বন্ধু, যেখানে মাত্র তিনটি শব্দ, কিন্তু এখানে মিশে আছে যেন পৃথিবীর সমস্ত মায়া মধু। এই বন্ধুগুলোকে কখনোই ভুলার নয়। কিছু কিছু বন্ধু আমাদের জীবনে এমন ভাবে থেকে যায় কিংবা আসে, যারা সেই ছোটকাল থেকেই থেকে যায়, রয়ে যায়, পড়াশোনাকালীন থেকে শুরু করে বাস্তব জীবনেও। এমন কিছু বন্ধু আসে জীবনে, এমন কিছু বন্ধু আমাদের হয় যারা আমাদের ওই সেই প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল লেভেলে যারা সবচেয়ে বেশি ঘনিষ্ঠ থাকে, যারা বিদ্যালয়ে আমাদের জন্য সিট খালি রাখতো, সেই বন্ধুগুলাকে সবচেয়ে বেশি মিস করি। সবচেয়ে বেশি মিস করি ওই বন্ধুগুলাকে যারা আমি স্কুলে না গেলে বন্ধুগুলাও যেত না। আরো বেশি মিস করি যে বন্ধুগুলার সাথে সকালে মক্তবে যেতাম, বিকাল হলে খেলার মাঠে ছুটতাম। কিন্তু আজ পরিস্থিতির শিকারের কারণে আজ এক এক বন্ধু এক এক জায়গায় রয়েছে। তোরা যেখানে থাকিস বন্ধু, ভালো থাকিস, কারণ বন্ধুত্বের এই বন্ধন পৃথিবীর সমস্ত বন্ধন যেন পেল। স্কুলের ঘন্টা আজও দেয়, আজও বসা হয় ওই টেবিলে, কিন্তু দেখা হয় না বন্ধুদের সাথে, কথা হয় না সেই বন্ধুদের সাথে। হাজিরা ডাকা রোজে হয়, তবে আমাদের হাজিরা আর দেওয়া হয় না, বাজানো হয় না আমাদের জন্য আর ওই স্কুলের ঝুলে থাকা বেলটি। প্রিয় বন্ধু, যে যেখানে থাকিস সবাই ভালো থাকিস।